জি কামাল ভাই, আপনি আপনার অনুমতি নিয়েই আমি প্রথম প্রশ্নটা অ্যাডভোকেট শিশির মনিরকে করতে চাই, যদিও এই প্রশ্নটা আপনার কাছেও আসবো। আমি আগে অ্যাডভোকেট মনিরের উত্তরটা একটু আমরা শুনতে চাই। অ্যাডভোকেট মনির, আজকে আমার বাংলাদেশ জাতীয় পার্টির জাতীয় পার্টির প্রধান নেতা জনাব আন্দালিব রহমান, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটি কথা বলেছেন। তার কথার কিছু অংশ আমি শুনেছি, সেই অংশের মধ্যে তিনি একটি প্রশ্ন করেছেন। আমি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের প্রশ্নটি আপনাকে করতে চাই, সেটি হচ্ছে আপনারা যদি ক্ষমতায় আসেন তবে কি ষোলোই ডিসেম্বর হবে? অ্যাডভোকেট শিশির মনির।
আচ্ছা বলেন তো, এই প্রশ্নটার হবে কি হবে না এটার উত্তর যদি সঠিকভাবে জানতে হয় তাহলে আগে আমাদেরকে ক্ষমতায় আনেন, জনগণ আমাদেরকে ক্ষমতায় আনুক, আইনে দেখেন আমরা করি কি করি না।
এই
এটার সঠিক উত্তর কি হবে?
অ্যাডভোকেট শিশির advocate
ধরেন আপনি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে মানুষ আমাদেরকে ভোট দিয়ে দিল, তাই না?
okay
বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার পরে প্রথম ষোলোই ডিসেম্বর হবে দুই হাজার ছাব্বিশ সালে ষোলোই ডিসেম্বর আমরা ক্ষমতা গ্রহণ করলাম, ডক্টর শফিকুর রহমান সাহেব আমাদের প্রাইম মিনিস্টার হলেন, ক্যাবিনেট ফর্ম করলাম, জোটবদ্ধভাবেই করি আর এককভাবেই করি, কিছু একটা করলাম, এবং দেখবেন সেই ষোলোই ডিসেম্বর আমরা সেটা পালন করি কি করি না, আন্দালিব ভাই প্রশ্নের উত্তর সেদিন পেয়ে যাবেন।
রাইট রাইট হুম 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 হুম
তো এখন আমাদেরকে ক্ষমতায় আনেন, দেখি না হয় কি হয়
মানে মানে আপনারা নির্বাচিত আমরা নির্বাচিত মানে আপনারা নির্বাচিত হওয়ার আগে অ্যাডভোকেট শিশির মনির আমরা এটি জানতে পারবো না আপনারা এটা পালন করবেন কি করবেন না।
না। উনি তো উনি তো জিজ্ঞাসা করছেন, করবেন না এই টেস্টটা
আমিও আমিও আমি আমিও জানতে না না উনি জানতে চাইতেছেন আপনারা করবেন কিনা, ষোলো ডিসেম্বর হবে কিনা।
নিশ্চয়ই কেন নয়। কিন্তু একটা জিনিস দেখেন যে ওনার মধ্যে যে আশঙ্কাটা তৈরি হয়েছে, এই আশঙ্কাটা তো আপনি অ্যাসার্টেন করতে পারবেন, কিছু তাকে অ্যাজাম্পশন আর কিছু তাকে সার্টেন।
জি জি রাইট।
উনি একটা সুনির্দিষ্ট কথা বলেছেন যে ষোলোই ডিসেম্বর হবে না, তাহলে এটা তো মেজারেবল।
না হবে না, আমি হবে নাটা শুনি নাই ভাই, আমি হবে নাটা শুনি নাই। আমি শুনেছি উনি আপনাদের প্রশ্ন করেছেন যে আপনারা নির্বাচনের আগে এটি বলেন যে আপনারা নির্বাচিত হলে সরকারে গেলে ষোলোই ডিসেম্বর হবে কিনা। আমি এরকমই শুনছি, আমি I may be wrong, ইদানিং অনেক বিষয় আমি অনেক ভুল হচ্ছে, কিন্তু আমি এইটাই শুনছি তাকে।
তো আন্দালিব রহমান, আমি বলছি যে এই যে একটা ধরেন একটা আশঙ্কা, তাই না? এটা আশঙ্কা ওনার পক্ষ থেকে আমি যদি বলি যে উনি একটা আশঙ্কা প্রকাশ করছেন, আশঙ্কা প্রকাশ করছেন কোনো ভেগ বিষয়ে না, আশঙ্কা প্রকাশ করছেন উনি একটা সুনির্দিষ্ট দিন তারিখকে কেন্দ্র করে, সুনির্দিষ্ট একটা উদযাপনকে কেন্দ্র করে, তাহলে তার মেজারেবল, এটা measurable.
জি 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 হুম right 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 right
আমরা অনেক সময় গেস করে কথা বলি, অ্যানালাইসিস করি, যেগুলো মেজারেবল থাকে না, যেগুলো ইন্ডিকেটর থাকে না, স্পষ্ট ইন্ডিকেটর থাকে না।
ওকে okay
আমার ভাই আন্দালিব রহমান পার্থ অত্যন্ত জ্ঞানী লোক, স্মার্ট লোক, যিনি যে আশঙ্কাটা প্রকাশ করেছেন, এই আশঙ্কাটা কিন্তু মেজারেবল, achievable, সুনির্দিষ্ট।
হুম হুম measurable, right হুম হুম
নির্দিষ্টভাবে হ্যাঁ অথবা না উত্তর দেওয়া যাবে। কবে উত্তর দেওয়া যাবে?
জি
বারোই ফেব্রুয়ারিতে আমরা ইলেক্টেড হব, ধরেন পঁচিশে ফেব্রুয়ারিতে আমরা সরকার গঠন করব।
না, এইটা কিন্তু এইটা কিন্তু অ্যাডভোকেট শিশির মনির, এটা কিন্তু আপনি অতি চমৎকার, আপনি যেহেতু আপিল বিভাগের আইনজীবী এবং আপনার আসলে আইনজীবী হিসাবে আপনি প্রথিতযশা, আপনার কথা খুবই চমৎকার, কিন্তু ঘটনা হইতেছে কি, এটা হ্যাঁ নাতে উত্তর দেওয়া যাবে, আমার টাইমিংটা নিয়ে একটু খটকা লাগতেছে। মানে আপনি এটা ইলেকশনের আগে হ্যাঁ না এত স্পষ্ট করে আপনি এটা বলতে পারবেন না তাইলে।
না, ওটা না, আমি বলছি উনি যে আশঙ্কা প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন, এই আশঙ্কাটা আমরা করছি কি করছি না এটা মেজারেবল।
ওকে, ও আচ্ছা, মানে পরে পরে, ও আচ্ছা ঠিক আছে,
আর সেকেন্ড প্রশ্ন হলো, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব।
ওকে, আচ্ছা thank you so much.
আর ওনার আশঙ্কার প্রশ্নের উত্তর উত্তরটা উনি জানতে চাইলে ও আমাদেরকে ক্ষমতায় আনতে হবে, তারপরে ষোলোই ডিসেম্বর পর্যন্ত ওনাকে অপেক্ষা করতে হবে, তাহলে উনি পেয়ে যাবেন।
ও আমরা ওকে, আমার মনে হয় যে আমার মনে হয় যে এইবার আমার মনে হয় যে এইবার আমার প্রশ্ন উত্তর আমি পুরোপুরি পাইছি যে অ্যাডভোকেট শিশির মনির বলতেছেন যে অবশ্যই ষোলো ডিসেম্বর পালন করবেন, অবশ্যই ষোলো ডিসেম্বর পালন করবেন, তিনি তিনবার করে বলেছেন। তবে তার আশঙ্কার জায়গা থেকে যিনি ব্যারিস্টার পার্থকে তিনি আহ্বান জানাচ্ছেন যে যদি নির্বাচিত হয় জামাতে ইসলামী তখন সেটি তো মেজারেবল, সেটি দেখা যাবে। পরিষ্কার উত্তর। আমি মাসুদ কামাল ভাই আপনার কাছে একটু জানতে চাই যে এটা ঠিক যে আন্দালিব রহমান পার্থকে আমি আজকে শুনেছি, এটা উনি বলছেন যে আপনারা আসলে কি এটা হবে কিনা, পাশাপাশি আরো দুই তিনটা জিনিস তিনি বলেন, ষোলো ডিসেম্বর হবে কিনা, গায়ে হলুদের অনুষ্ঠান হবে কিনা, আমরা যেগুলি সোশ্যাল নর্মস হিসেবে আমরা যেগুলি মেনে আসছি, আমাদের মেয়েদেরকে যেরকম আমরা দেখে আসছি সেরকম তারা করতে পারবে কিনা, এই ব্যাপারগুলি জামাত ইসলামের পরিষ্কার করতে হবে। অ্যাডভোকেট শিশির মনির কিছুটা পরিষ্কার আসলে করলেন, অবশ্যই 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 বলে। আপনার কাছ থেকে আমি জানতে চাইবো যে জামাত ইসলামী আসলে ক্ষমতায় আসলে ষোলো ডিসেম্বর হবে কিনা। প্রশ্নটার মধ্যে আমি একটু লেজ লাগাতে চাই, কেউ ক্ষমতায় আসলে ষোলোই ডিসেম্বর হবে না এরকম কোনো আশঙ্কা আপনার মনে আসে কিনা কামাল ভাই?
বেশ, দিয়ে শুরু করি।
জি।
আশঙ্কা না থাকাই উচিত ছিল, কারণ আমাদের ইতিহাসে কতগুলি একদম মানে প্রতিষ্ঠিত সত্য আছে যেগুলো মানে এটা হবে, এটাই স্বতঃসিদ্ধ, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেই স্বাভাবিকতা কিন্তু এখন আর নেই। নেই কেন সেটা আমি বলি। যেমন ধরেন, এই সরকার যখন প্রথম ক্ষমতায় আসলো, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে তারা একটা ষোলো ডিসেম্বর পেয়েছিল।
হুম
পেয়ে তারা প্রথমে কি বললো যে জাতীয় প্যারেডটা আর হবে না, প্যারেড স্কোয়ারে যেটা কুচকাওয়াজ হয় এটা হবে না।
হুম
কেন হবে না? কেন হবে না? আচ্ছা, এটা হলে কি দেশের বিরাট কোনো পরিবর্তন হয়ে যায়, অর্থনীতির উন্নয়ন হয়ে যায়, মানুষের রোগ শোক ভালো হয়ে যায়? সেরকম তো কিছু হয় না। কিন্তু এটার কি কোনো প্রয়োজনীয়তা নেই? দেশে যারা সাধারণ মানুষ আছে, ছোট ছোট শিশু কিশোর আছে, আমার তো মনে আছে আমি যখন ছোটবেলা, আমি কিন্তু আমার জন্ম কিন্তু পাকিস্তান আমলে, পাকিস্তান আমলে যখন স্কুলে মানে একদম ছোট ছিলাম যখন আর কি, তখন ওই যে ওদের যে চোদ্দই আগস্টে যে আপনার স্বাধীনতা দিবস হতো, আমাদের সকালবেলা আমার মা সাজায় গুজিয়ে স্কুলে পাঠাইতো, যাই ওখানে আমরা ওই যে দেখতাম যে লাল নীল সবুজ ই দিয়ে ফ্ল্যাগ ওড়ানো হতো, আমরা কিন্তু এটা এনজয় করতাম।
হুম
যখন বাংলাদেশ স্বাধীন হলো, আমরা কিন্তু ছাব্বিশে মার্চে ওটা করছি, তখন আমি স্কুলেই পড়ি, আমি তখন এগুলি দেখেছি। তো এখন বিষয়টা হলো কি, এগুলি কিন্তু একটা সামাজিক একটা প্রভাব আছে। তারা গতবার করেনি, ঠিক আছে, ভাবলাম প্রথম প্রথম আসছে, করেনি, অর্থনৈতিকভাবে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করতেছে, খরচ বাড়াবে কেন, করে নাই, ভালো কথা। কিন্তু খরচ যে কেমন বাড়াইছে না কমাইছে এটা তো গত এক বছর আমাদের দেখা শেষ।
কিন্তু কামাল ভাই ছাব্বিশে মার্চ তো ছাব্বিশে মার্চ তো করছে,
এবার করলো না কেন? আমি ছাব্বিশে মার্চ আলোচনা করেছি না, আমি ষোলো ডিসেম্বর আলোচনা করেছি।
মানে মানে এইটা কি এইটা কি এরকম যে এক বছর এক বছর রাষ্ট্র এক বছর রাষ্ট্র একটা বড় করে করে আরেকটা অত বড় করে করে না, ওরকম কি কোনো ঘটনা?
এমন কি কোনো নিয়ম আছে ষোলো ডিসেম্বর করলে ছাব্বিশে মার্চ করা যাবে না? এটা ঠিক না, এটা আমরা কখনোই দেখি নাই।
আচ্ছা,
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, জাতীয় পার্টি আসছে, আবার আওয়ামী লীগ আসছে, আবার বিএনপি আসছে, সবাই আসছে, প্রতিবারই এটা হয়েছে।
ছাব্বিশে মার্চ।
এখন তাহলে কি এইটাই হলো? দেখেন একটা কিন্তু ধারণা কিন্তু অনেকের মধ্যে প্রচারণা আমি দেখি, অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে।
হুম
যেমন আমি দেখলাম ওই দিন যে ষোলো ডিসেম্বর নাকি বিজয় দিবসই না, এটাও কেউ কেউ বলছে।
হুম হুম
এখন যারা এই ধরনের কথা বলছে তাদেরই কি প্রভাব এটা হচ্ছে না? হতে পারে। অনেকে বলছে যে ষোলো ডিসেম্বর আসলে আমাদের বিজয় হয় নাই, ওই দিন তো পাকিস্তান আর্মি তো আমাদের কাছে সারেন্ডার করে নাই, অতএব বিজয় দিবসটা এটা ইন্ডিয়ানদের বিজয় দিবস, বাংলায় লিঙ্ক না, এটা বলছে অনেকে।
হুম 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 হুম
তো এখন এগুলো নিয়ে আমি বাহাস করতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু ওইটা তো প্রশ্ন না।
হুম
প্রশ্নটা হলো কি, সরকার কি করছে? সরকার কিন্তু এবছরও পালন করছে না, এবং কেন করছে না তার কোনো ব্যাখ্যাও কিন্তু সরকার দিচ্ছে না।
সরকার মনে অত বেশি সরকার মনে অত বেশি কনভিন্স না যে ষোলো ডিসেম্বরে আসলে বিজয় দিবস হিসেবে পালন করা উচিত, এরকম মনে হইতেছে।
যখন পরপর
কারণ যেহেতু তর্কটা আছে মুক্তিযোদ্ধাদের মধ্যে থেকে কেউ কেউ তর্ক তর্ক চলছে।
হতে পারে, হতে পারে না না আমি আমি আপনাকে এই কথাটা বলি, দেখেন একটা সরকার আছে ক্ষমতায়, তারা কনভিন্স না।
জি, যে এটা মনে সরকার কনভিন্স। জি, রাইট
এখন যদি সরকার কনভিন্স না হয় তো যে কোনো পলিটিক্যাল পার্টিও কনভিন্স না হতে পারে, হতেই পারে।
রাইট। সেই জন্য সেই জন্য আমার কিন্তু আমার কিন্তু অনেস্ট আমার কিন্তু অনেস্ট কোয়েরি ছিল যে জামায়াতে ইসলামী কনভিন্স কিনা যে ষোলো ডিসেম্বর বিজয় দিবস না।
কাজে কিন্তু আশঙ্কাটা থেকে যায়।
তো উনি বললেন যে অবশ্যই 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 পালন করবেন।
জামাত ইসলামে শিশির মনির সাহেব জবাব দিলেন যে অবশ্যই করবে তারা, তারা তো কনভিন্স, তাহলে তাদের মধ্যে কোনো আশঙ্কা
রাইট, যে জবাব দিলেন অবশ্যই করবে, হ্যাঁ। কিন্তু সরকারের মধ্যে জামাত ইসলামের মধ্যে যে ঝামেলা নাই সেই ঝামেলা আমি সরকারের মধ্যে দেখি, এটা ইন্টারেস্টিং কিন্তু।
দেখি। এটাই তো আপত্তিকর এবং হতাশাজনক।
জি,
মানে এই সরকার যে আসলে কি, ওই সরকার যে একটা কথা বলছে না, রিসেট বাটন টিপা দিছে, এখন রিসেট বাটন তো টিপছেন, এখন কোত্থেকে আবার শুরু হবে?
হুম হুম।
এখন ওনারা কি ফর্টি সেভেন থেকে শুরু করতে চান, নাকি আরো আগে থেকে, নাকি পলাশী যুদ্ধ থেকে শুরু করতে চান? এটা যেন বুঝতে পারছেন,
আচ্ছা,
ক্লিয়ার না।
আমার মনে হয় যে কামাল ভাই আমরা এই প্রসঙ্গটা ক্লিয়ার। আমরা যেহেতু অনেকগুলি বিষয় নিয়ে কথা বলবো, আমরা একটু দর্শকদের মতামত একটু আপনাকে শোনাতে চাই। একজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন, আহ আরেকজন দর্শক শিশির, অনেকেই প্রশ্ন করেছেন, আমি দুটো প্রশ্ন বাছাই করেছি। একটা দর্শক প্রশ্ন করেছেন যে আপনি ইন্ডিয়া কেন গিয়েছিলেন কামাল ভাই, যদি ছোট করে বলতেন।
আচ্ছা, ইন্ডিয়া কি আমাদের কোনো নিষিদ্ধ জায়গা নাকি?
ভিসা বলে দেয় না ইন্ডিয়া, ইন্ডিয়া বলে ইন্ডিয়ান লোকদের ছাড়া কাউরে ভিসা দেয় না, মানে ইন্ডিয়ার প্রিয় লোকদের ছাড়া।
ইন্ডিয়া যাওয়া যাবে না? ইন্ডিয়া যাওয়া যাবে না? তাহলে খলিল সাহেব কি হয়ে গেল? কেন যাওয়া যাওয়া যাবে? অনেক অসুস্থ লোক প্রচুর যাচ্ছে। আমি তো আমি যখন আমি যখন ইন্ডিয়াতে যখন আসলাম, বাংলাদেশ বিমানে আসছি, সেই বিমানে আমি দেখলাম যে পেছনের তিনজন লোক ছাড়া সমস্ত সিট ভর্তি, এবং তারা সবাই বাঙালি।
জি জি হ্যাঁ,
তো সমস্যাটা কি হয়েছে?
আচ্ছা,
ভাই এত লোক গেছে না। আচ্ছা এখন আমি কথাটা বলি, এই জিনিসটা হলো ইন্ডিয়া গিয়েছে, আমি বলি আপনাদের, বলার কোনো সমস্যা তো নাই।
হ্যাঁ
আমার ছেলে দার্জিলিং এ পড়ে, আমার ছেলে, এখন আপনি প্রশ্ন করবেন আপনার ছেলে দার্জিলিং এ পড়ে কেন, সেটাও বলি, সেটাও বলি না ভাই।
হ্যাঁ, ওকে।
এখন সমস্যা হচ্ছে কি, আমি যখন আজকে রাতে মানে একটু বাথরুমে যাবো, তোর প্রশ্ন করবেন আপনি বাথরুমে যাচ্ছেন কেন? ভাই প্রশ্ন শেষ নাই।
কারণ আপনি কারণ আপনি পাবলিক পার্সন ভাই, আপনি জনপ্রিয় লোক, আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি আমার ছেলে কেন দার্জিলিং বসে আমি বলি আপনাকে।
জি
আমরা স্বামী স্ত্রী দুইজনেই চাকরি করি।
জি,
আমি এই ছেলেটাকে কার কাছে বাসায় রেখে যাব, কি করবো না করবো, এটা নিয়ে আমাদের একটা টেনশন ছিল। এবং সেজন্য আমি কম খরচে, আমার এখানে যে খরচটা হতো এর চেয়েও কম খরচে অথবা এরকম খরচে আমি এমন একটা নিরাপদ জায়গা খুঁজতেছিলাম। আজকে থেকে তিন বছর আগে আমার ছেলেকে আমি দার্জিলিং এ পড়তে পাঠিয়েছি, তার আরো এক বছর আছে।
ওকে,
এখন এমন একটা পর্যায়ে সে আছে, এখন যদি ইন্ডিয়ার সাথে আমার যুদ্ধও লাগে তাও কিন্তু আমার জন্য খুব একটা জটিল অবস্থা হয়ে যাবে।
রাইট রাইট রাইট, okay,
তো তাকে আনতে গিয়েছিলাম ভাই। আচ্ছা শুনেন, তার পরীক্ষা শেষ, আরো বলি না শেষ করি তাহলে বুঝবেন, আরেকটু বলি।
হ্যাঁ
তো ওখানে গিয়েছিলাম, আমরা স্বামী স্ত্রী দুইজনেই গিয়েছিলাম। দুজনে যাওয়ার পর আমার স্ত্রী বললো যে উনি একটু আজমির শরীফে যেতে চান।
হ্যাঁ,
তো আমি বললাম ঠিক আছে চলো যে আজমির শরীফে, জয়পুরে। জয়পুরে গেলাম, আজমির থেকে যখন আমরা ফিরবো, ফেরার সময় দেখলাম যে প্লেনে দিল্লি থেকে ঢাকার যে ভাড়া, কলকাতার চেয়ে ঢাকার ভাড়া তার চেয়ে বেশি। আমি বললাম তাহলে চলো কম ভাড়ায় দিল্লিতেই যাই।
ওকে ওকে।
দিল্লি থেকে আমরা পরে প্লেনে ফিরছি।
আমার মনে হয় যে খুবই আমার মনে হয় যে খুবই পরিষ্কার।
আচ্ছা আরো একটু বলি, না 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 আরো একটু বলি, আমার একটা ছবি তো দিয়েছে, আমাকে ছবি দিয়েছে।
আজকে অনেকগুলি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। না না, জি
দিল্লি যাওয়ার পর আমার স্ত্রী বললো যে আমি একটু জামা মসজিদটা দেখতে চাই।
জি জি জি,
আমি চলো নিয়ে যাই। ওখানে যাওয়ার পর সে ইউটিউবে দেখ, ইয়ে আপনার চ্যাট জিপিটি দেখছে, এখানে নাকি করিমের একটা হোটেল আছে।
রাইট রাইট রাইট।
করিমের করিম হোটেলে যে খাওয়া দাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমার মুখে একটা টুথপিক ছিল ভাই। আমার ছেলে আমাকে দেখাচ্ছে, বাবা দেখো এই ছবিটা কেমন হয়েছে। ওটা দেখতে গেছি টুথপিকটা মুখে ছিল। এখন আমি নাকি ললিপপ খাচ্ছি, আবার কেউ বলছে আমি সিগারেট খাচ্ছি। ভাই জীবনে সিগারেট খাই নাই ভাই, সিগারেট খাই নাই।
আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় কামাল ভাই পরিষ্কার। আমাদের শিশির মনির ভাইয়ের জন্য আমাদের একটা প্রশ্ন আছে, দর্শকদের প্রশ্ন। শিশির মনির ভাই, আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে আপনি যদি অ্যাড্রেস করেন। জনাব শিশির মনির আমাদের ধর্ম নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছে, এহেন হীন কাজের জন্য তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন কিনা জিজ্ঞেস করুন। অনেকগুলি দর্শক একই প্রশ্ন বারবার করতেছেন। আমি একটু বলে রাখি, আমি জনাব শিশির মনিরের এই বক্তব্য শুনেছি, যদি এটা রোজা এবং পূজা নিয়ে হয়ে থাকে আমি তার বক্তব্যে আপত্তিকর কোনো কিছু পাই নাই। জনাব শিশির মনির, আপনি যদি অ্যাড্রেস করেন দর্শকের প্রশ্ন।
এগুলো আরো আগেও আমি অ্যাড্রেস করেছি।
জি,
আসলে এটি কোনো ধর্মীয় অবমাননার প্রশ্ন, এটি আসলে সম্প্রীতির প্রশ্ন।
রাইট রাইট,
আমার যেখানে বাড়ি এটি দিরাইশাল্লা, এখানে আবহমান কাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বিরাজমান।
হুম,
এখানে পাশেই আছে মসজিদ।
দরকার।
অ্যাডভোকেট শিশির মনির, আমি কিন্তু জানতে পারি যে আপনাদের জামায়াতের অন্য নেতাদের আমরা দেখতেছি যে প্রশাসনকে কুক্ষিগত করতে চাইতেছেন, প্রশাসনকে বলতেছেন আমাদের কথাই শুনতে হবে। আপনার ক্ষেত্রে আবার আমরা দেখতে পাচ্ছি যে আপনি নিরপেক্ষতা চাইতেছেন। এটা কি এক এক জায়গায় এক এক রকম, নাকি এটা মানে জামাত ইসলামের কোনো স্ট্যান্ড না, এটা মানে যিনি প্রার্থী তার স্ট্যান্ড, তাই না?
না না, মোটেও না, মোটেও না। জামাত ইসলামীর কোনো স্ট্যান্ড না। যে ব্যক্তি এটা বলেছিলেন সাথে সাথে জামাত পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং তাকে সকস করা হয়েছে।
হুম হুম হুম
তিনি তার জবাবটা অফিসিয়ালি দিয়েছেন কিনা আমি জানি না, ঢাকায় গেলে জানতে পারবো।
দেন নাই মনে, আমি আমি দেখি নাই, দেন নাই মনে হয়।
তো আমি যেটা বলছি, এটা কখনোই জামাত ইসলামীর কোনো সেন্ট্রাল স্ট্যান্ড হতে পারে না যে একটা নির্বাচনকে ইনফ্লুয়েন্স করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে হবে এই মর্মে ইনস্ট্রাকশন।
হুম
তাহলে তো জামাত ইসলামীর আর কোনো নৈতিক ভিত্তিই থাকবে না।
ওকে,
ফলে আমি মনে করি এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে যে সকস করা হয়েছে আমি হয়তো সেন্ট্রালের সঙ্গে কথা বলে জানতে পারবো পরবর্তী পদক্ষেপ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটাকে সাবস্ক্রাইব করি না, আগেও করিনি, এখনো করি না, ভবিষ্যতেও আমি কখনো এই ধরনের সাবস্ক্রিপশন করবো না।
যে কামাল ভাই, কামাল ভাই আপনার কাছে কি মনে হয় লেভেল প্লেইং ফিল্ড কি হয়েছে কিনা? জনাব শিশির মনির তার এলাকার কথা বললেন, আপনি পুরো বাংলাদেশটা যে খেয়াল করেন, এটার ক্ষেত্রে আপনি লেভেল প্লেইং ফিল্ড দেখেন কিনা যে একটা?
দেখেন, একটা জিনিস হলো কি, লেভেল প্লেইং ফিল্ডটা অনেক বড় একটা কথা, কিন্তু বড় কথা কিভাবে যে বিএনপির পক্ষ থেকে কিন্তু এর মধ্যে আমরা অভিযোগ পেয়েছি, জামাতের পক্ষ থেকে অভিযোগ পেয়েছি ডিসি নিয়োগের সময়।
হুম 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 হুম
ডিসি নিয়োগের সময় কেউ কেউ বলছে এটা জামাতের ডিসি, কেউ বলছে এটা বিএনপির ডিসি, এরকম বলা বলে কিন্তু হয়েছে।
হুম
এবং এটা যখন নির্বাচনে যখন কেউ হেরে যাবে, উনি কিন্তু বলবেন যে আমি নির্বাচনে হেরেছি কারণ ওই পক্ষে ডিসি ছিল, সে এটাকে মেকানিজম করছে, এটা কিন্তু বলবে ভাই।
হুম হুম
তা আমি মনে করি এই যে ডিসি চেঞ্জ করছে, তারপরে এসপি চেঞ্জ করছে, ওসি চেঞ্জ করছে, এই চেঞ্জ যেগুলো করছে, লটারি করে করছে, অনেক কিছু করছে, কিন্তু কেন করছে?
হুম হুম হুম
তার চেয়ে বড় কথা কে করছে, কেন করছে, মানে তারা যাদের নাকি পক্ষপাত দুষ্ট না হয় এই জন্য করছে, এই লক্ষ্য নিতে করছে।
হুম হুম হুম
কে করছে? এই অন্তর্বর্তীকালীন সরকার করছে, করছে তো।
হুম হুম
আজকে তফসিল ঘোষণা করা হলো, এখন পুরো জিনিসটা কার দায়িত্বে?
হুম নির্বাচন কমিশনের দায়িত্ব, রাইট।
ইলেকশন কমিশনের দায়িত্বে। আচ্ছা ফাইন, যদি পরবর্তী সময়ে এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠে, দায়টা কার উপর চাপবে? নির্বাচন কমিশনের উপর চাপবে কিন্তু, যে তুমি ঠিক মতো নির্বাচনটা করতে পারো নাই। কাজে আমি নির্বাচন কমিশনকে পরামর্শ দিব যে নির্বাচন কমিশনের উচিত হবে সবগুলি ডিসি আবার চেঞ্জ করা। এতে কিছু খরচাপাতি হবে হোক, কোনো সমস্যা নাই, কারণ দায় দায়িত্ব যখন আপনার উপর আসবে, আপনি আপনার মতো করে ডিসিগুলিকে আনেন, সরকারটা আপনি নেবেন কেন?
হুম হুম ওকে ওকে
আগেও দেখতাম আমি হাসিনা আমলে হাসিনা সরাইতো, তারপর বলতো আমি সব সাজাই দিছি, এবার তুমি ইলেকশন করো।
হুম
না, তা চাই না আমি। আমি বলতে চাচ্ছি ইলেকশন কমিশন উচিত হবে নিজের মতো করে সমস্ত প্রশাসনকে আবার রিঅর্গানাইজ করুক, করলে পরে এককভাবে ইলেকশন কমিশনের দায় দায়িত্ব দেবে প্রশংসার অথবা নিন্দার।
কামাল ভাই, কামাল ভাই আপনার কাছে তো এখন আর ইলেকশন নিয়ে কোনো সংশয় নাই, মানে লেভেল প্লেইং ফিল্ডটা নিয়ে আপনি একটা সাজেশন দিলেন। কারণ কেন আমি প্রশ্ন করতেছি, আপনার কথায় আমার বারবার মনে হচ্ছিল যে ডক্টর ইউনূসকে আপনি এতই অপছন্দ করেন এবং বারবার ওনার উপর আপনি একটা আরোপ লাগাচ্ছেন যে বা দোষ আরোপ করতেছেন যে উনি ক্ষমতায় আর ছাড়তে চাইতেছেন না বা ক্ষমতা ছাড়তে চান না, এইটা তো আপনার দূর হয়েছে, তাই না? মানে বা
দেন আমি আমি বলি আপনাকে, Dr Yunus ক্ষমতা ছাড়তে চান না, এটা আমি কখনো বলি নাই।
আচ্ছা, জি,
আমি কি বলছি সেটা বলি। আমি বলেছি যে পাঁচই আগস্ট ভাষণের পর উনি যখন বললেন যে ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে, এরপর থেকে এই সরকার যা যা করছে নির্বাচনকে ওই সময় করার জন্য, সবই ওই সময় করার জন্য ইতিবাচক, এর মধ্যে কোনো ভুল নাই, এটা আমি বলেছি।
হুম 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 ওকে ওকে ওকে
এমন ইলেকশন কমিশনও সেইভাবে কাজ করতেছে, এখানেও কোনো ভুল নাই।
হুম হুম
কিন্তু তারপরেও বাস্তবতা হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে সংশয়টা দূর হয় নাই।
ওকে
সাধারণ মানুষের মধ্যে সংশয়টা কেন দূর হয় নাই এটা আমি জানি না, কিন্তু আমি মনে করি এই সাধারণ মানুষের সংশয়টা যে আছে যে ইলেকশন কি হবে অথবা ইলেকশন কি ফেব্রুয়ারিতে হবে, এই যে সংশয়টা, এই সংশয়টা Dr Yunus নিজ দায়িত্বে অর্জন করেছেন।
হুম
উনি সাধারণ মানুষের কাছে আস্থা ভাজন হতে পারেননি বলেই মানুষ এত কিছু করার পরেও সন্দেহ করছে।
ওকে ওকে আপনার মনে, আপনি বলছেন যে সাধারণ মানুষের মনে সংশয় ছিল।
আমি এই কথাটা বলি।
হাওয়েভার আমি পরবর্তী প্রসঙ্গে যাই। এই নির্বাচনে জনাব অ্যাডভোকেট শিশির মনির, কাকে আপনি প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করেন? বিএনপি, এনসিপি, নাকি যারা আপনার রোজা ও পূজা বিষয়ক বক্তব্যকে তাদের মতো করে ব্যাখ্যা করে তাদের? সংক্ষেপে যদি একটু বলেন, আমরা এই প্রশ্নটা নিয়েও কাছাকাছি প্রশ্নটা আমরা একটু কামাল ভাইয়ের কাছে যাব। অ্যাডভোকেট শিশির মনির।
হ্যাঁ, এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে বাস্তবতায় তিনটে জোটের দিকে আগাচ্ছে।
জি জি জি
একটা বিএনপি একটা জোট গঠন করার চেষ্টা করছে এবং এখানে একটা বিতর্ক দেখা দিয়েছিল যে জোট গঠন করলে দলীয় সিম্বলেই ইলেকশন করতে হবে না জোটের যে কোনো একটি দলের সিম্বল নিতে হবে।
হুম
আজকে আদালতে এটি সেটেল হয়েছে যে দলীয় সিম্বলেই করতে হবে, জোটের সিম্বলে করা যাবে না।
ওকে হুম হুম
এটা একটা বাঞ্চ। আরেকটা বাঞ্চ হলো জামাত ইসলামী সহ আট দল, যেটি তারা ঘোষণা করছে, কর্মসূচি ঘোষণা করছে, সিট ভাগাভাগির চেষ্টা করছে, এটা একটা জোট।
হুম হুম
আরেকটা জোট মাঝখানে এনসিপি সহ আরো দুই তিনটি দল নিয়ে আরেকটা জোট হয়েছে।
হুম হুম হুম
রুট লেভেলে ঘোরাঘুরি করার অভিজ্ঞতা আমার হয়েছে, বিশেষ করে সিলেটের উনিশটি আসনে সম্পর্কে আমি যতটুকু আইডিয়া নিয়েছি, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিএনপি নেতৃত্বাধীন জোট এবং জামাত সহ বাকিদের যে জোট গঠিত হতে যাচ্ছে বলে সকলেই অনুধাবন করছেন, এই ক্ষেত্রেই মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বলে practical ফিল্ডে practical ফিল্ডে তাই মনে হচ্ছে।
হুম হুম মানে B N P versus Jamaat, B N P versus Jamaat,
জোট, আমি Particular দল বলছি না, যেহেতু দুইটা জোট হচ্ছে, দুটি জোট।
right. আচ্ছা আচ্ছা, বিএনপি জোট, বিএনপি জোট আর জামাত জোট। বিএনপির জোটটা নিয়ে অবশ্য শনিবার দিন বৈঠকের কথা বলা হয়েছে, সেই জোটটা কি হবে আমি জানি না। একটু কামাল ভাইয়ের কাছে যাই, নির্বাচনের মূল লড়াই কাদের কাদের মধ্যে হবে বলে আপনি মনে করেন কামাল ভাই?
মূল লড়াই হবে জামাতে ইসলামী এবং বিএনপির মধ্যে, এটা হলো মূল লড়াই। কিন্তু এটা বোঝাই যাচ্ছে, কারণ আর তো কেউ নাই রে ভাই, তিন নম্বর তো কেউ নাই আছে এখানে।
হুম
আর একটু বলে রাখি, সেটা হলো কি, যদি জাতীয় পার্টি ইলেকশন করতে পারে শেষ পর্যন্ত, এখনো মনে হচ্ছে যে আশি শতাংশ সম্ভাবনা আছে তারা পারবে, কিন্তু আবার একটু ভয় আছে, ভয় মানে কি একটু দ্বিধা আছে এই কারণে, সেটা হলো যে তারা আবার ইলেকশন করতে গেলে মবের শিকার হবে কিনা, এটা নিয়ে আমার একটু দ্বিধা সংশয় আছে।
হুম ওকে।
যদি তারা মবের শিকার না হয়, যদি তারা স্মুথলি ইলেকশনের নমিনেশন সাবমিট করতে পারে এবং নির্বাচনে প্রচার চালাতে পারে, তাহলে কিন্তু বিএনপির সঙ্গে জামাতে ইসলামের এই ইটা প্রতিদ্বন্দ্বিতা অতটা তীব্র নাও হতে পারে।
হুম ওকে
সেক্ষেত্রে জামাত একটা কিন্তু মানে ঝামেলা পড়ে যাবে এই জাতীয় পার্টিকে নিয়ে, এটা আমার ধারণা।
ওকে ওকে
কারণ কারণ আপনি যাই বলেন না কেন, আমি একটু আরেকটু বলি, সেটা হলো কি জানেন, আসলে আমরা বলি আর না বলি, এই ইলেকশনে কিন্তু মূল ফ্যাক্টর হয়ে দাঁড়াবে সামনে আওয়ামী লীগ।
জি হুম
আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, ব্যালটেও আওয়ামী লীগের কোনো মার্কা থাকবে না, কিন্তু আওয়ামী লীগ নির্ধারণ করবে আগামী নির্বাচনটা কেমন হবে না হবে।
হুম না, কিন্তু কামাল ভাই, আমি একটা জিনিস খালি আপনাকে একটু জানতে চাই যে দুই হাজার চব্বিশের ইলেকশনে আমি আসছিলাম বাংলাদেশে, ইলেকশনটা কেমন হয় দেখতে, নানা ধরনের রিপোর্ট টিপোর্টও করছিলাম যে ইলেকশনের জায়গায় তো তো আওয়ামী লীগ যে ইলেকশনের মধ্যে খালি আওয়ামী লীগই ছিল। আপনি সবচেয়ে বেশিবার বলছেন খালি ডামি ছিল, আওয়ামী লীগ ছিল, আপনি চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, এইটারে কোনো ইলেকশন বলতে আপনি রাজি হন নাই। ওই ইলেকশনেও তো যাদেরকে আপনি আওয়ামী লীগ বলতেছেন তারা তো যায় নাই।
রাইট,
আওয়ামী লীগ তো খালি নৌকা থাকলেও তারা যায় নাই।
না তারা যায় না, শুনেন, না না ওটা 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 অন্য কাহিনী, ওটা অন্য কাহিনী।
আমি আমি কেন্দ্রের পর কেন্দ্রে গিয়ে তাদের ফাঁকা পাইছি। তো আওয়ামী লীগের প্রতি যদি আওয়ামী লীগের এত লয়ালিটি থাকতো, আওয়ামী লীগের মন্ত্রীরা বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট ভোট নাকি কাস্ট হয়েছে, তাও আমি এটা সন্দেহ করি, মানে আমি এটা পুরা আমি আম not sure.
না না আমি আপনাকে বলি, ওই ঘটনাটা অন্য ঘটনা, ওটা অন্য প্রেক্ষিত, অন্য প্রেক্ষিত।
জি
এখানে ওখানে ওই যে বললাম না যে আমি বলতাম তখন তখন এই একটা ইলেকশন হচ্ছে, এটাকে আমি ইলেকশনই বলি না, বলছি কারণ এই কারণে যে আপনি যেখানেই ভোট দিবেন, বড় একটা ব্যালট পেপার আপনাকে ধরাই দেওয়া হয়েছে, আপনি যেখানেই সিল দিবেন ওইটাই আওয়ামী লীগ।
হুম
তো এখন আওয়ামী লীগের তো কোনো ভয় নাই, যেখানে আওয়ামী লীগের ভয় নাই, যেখানে আওয়ামী লীগের অস্তিত্ব ধরে কেউ টান দেয় নাই, সেখানে আওয়ামী লীগের লোক না গেলেও কোনো সমস্যা নাই, তারা ওইভাবে নিয়েছে যে যেখানেই ভোট দেবো ওটাই যে আমাদের লোক, ও গেল আমার, সে গেল আমার, কাজে ওইটার সঙ্গে এটা তুলনা করা যাবে না।
ওকে হুম হুম
এখন কিন্তু আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়াবে সামনে, কাজে তারা কি করবে আমি জানি না, কিন্তু আমি এটা এখনো মনে করি যে নির্বাচনে আওয়ামী লীগ নাই, কিন্তু এই নির্বাচনকে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগের ভোটের জন্য, আওয়ামী লীগের ভোটের জন্য কি বিএনপি আশা নিত না যে আওয়ামী লীগ আমাকে ভোট দেখ? জামাত চায় না যে নৌকার ভোটগুলো আমার কাছে আসুক, চাই তো ভাই, ভোট তো কম না।
না, কিন্তু কিন্তু কামাল ভাই, ভোট আপনিও দেখছেন, আমার চেয়ে বেশি দেখছেন, আমিও দেখছি। ভোটের সময় তো ভোটাররা কত, আরে যারা নির্বাচনে তারা তারা কত কথাই কয়, এমন কি যারা ভোটার না তাগো নিয়েও কয় ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
তো সেই ক্ষেত্রে তো আপনি আওয়ামী লীগের ভোট তো চাইবে, এটা শিশির মনির সাহেবও চাবে, বিএনপিও চাবে, চাবে, কিন্তু আওয়ামী লীগ ইলেকশনের ফ্যাক্টর হবে এইটা বলাটা একটু মানে একটু বেশি হইল কিনা কামাল ভাই? আমার মানে দুই পয়সা একটু দিয়ে রাখি।
আমার মনে হয় আমার মনে হয় একদম বেশি না। আমি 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 আপনি যদি আপনি শিশির মনির ভাইকে জিজ্ঞেস করেন, ওনার আলাপের পরে আমাকে আরেকবার চান্স দেন, আমি আরো ডিটেল বলবো এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে অ্যাডভোকেট শিশির মনির, এটা নিয়ে কি আপনি একটু বলবেন যে আপনি তো মাঠে ময়দানে ঘুরতেছেন, আওয়ামী লীগ কি সেই অর্থে ফ্যাক্টর হবে ইলেকশনের ক্ষেত্রে? আপনি যদি এক মিনিটে বলতেন, আমাদের অনেক প্রশ্ন আসলে। অ্যাডভোকেট মনির।
আসলে দেখেন, আমার এলাকার কথা বলি আমি, আমি বারবার কেন আমার এলাকার কথা বলছি, কারণ এটা আমার ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আছে, তাই আমি এটা ক্লেম করতে পারি, সবটা তো আমি ক্লেম করতে পারি।
হুম হুম হুম
তো আমি মনে করি যে আসলে ওই সরকার পতনের পরে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যাদের বিচার হচ্ছে কিংবা যারা দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু সাধারণভাবে আমার এলাকায় বাবু সুরঞ্জিত সেনগুপ্ত ছয়বার সাতবার এমপি ছিলেন।
হুম হুম হুম
উনি উনি যে দলেই যেতেন এই দলেই এমপি হতেন, সব দল থেকেই তিনি এমপি ছিলেন, আওয়ামী লীগ থেকেও ছিলেন, একতা থেকে ছিলেন, জনতা থেকে ছিলেন, নানান ভাবে ছিলেন।
হুম
তো সেখানে কেউ যদি বলে এখন যে সুরঞ্জিত বাবুর সমর্থনরা সবাই আওয়ামী লীগ, তাহলে তো অনেক ভোটার।
হুম
কেউ যদি বলে উনি যখন একতায় ছিলেন তাহলে একতা মানুষ একতা হয়ে গেছে, তাহলেও অনেক ভোটার।
হুম
এখন যিনি আমাদের আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন, অনেক সিনিয়র লোক, আহ যিনি নাসির উদ্দিন চৌধুরী, তিনি একসময় লাঙ্গল থেকে এমপি ছিলেন, পরবর্তীতে বিএনপিতে এসেছেন।
হুম
লাঙ্গল থেকে তিনি একসময় এমপি ছিলেন, কিন্তু তিনি বিএনপি থেকে কখনো এমপি হতে পারেন। এখন কেউ যদি বলে এই পুরো ভোটটা হলো বিএনপির ভোট নাকি নাসির উদ্দিন চৌধুরীর ভোট, এই নানান ধরনের কথা আমি মনে করি হ্যাঁ, বাংলাদেশের নাগরিক সিটিজেন সব তো আর বাংলাদেশ থেকে চলে যায় নাই, সব তো বাংলাদেশ থেকে চলে যাওয়ার কথা না।
হুম হুম
ভোটার লিস্টে যাদের নাম আছে তারা কি ভোট প্রয়োগ করবে না?
হুম হুম
করবে তো। এখন যদি আওয়ামী লীগের ইনস্ট্রাকশন থাকে যে তোমরা ভোটে যাবা না, ভোট দিবা না, কিংবা ভোট দানে বাড়িতে করবা, তাহলে কি ভূমিকা নিবে এটা দেখার বিষয়।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। মানে আপনি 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 অ্যাডভোকেট মনির, আমি এই জায়গাটাতেই শুধু আপনাকে প্রশ্ন করতে চাই, তাহলে তো কামাল ভাইয়ের কথা মিলল।
কিন্তু এছাড়া আমি মনে করি
মানে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা আওয়ামী লীগের নেতৃবৃন্দের ইনস্ট্রাকশনে ভোট দিবে বা দিবে না, বা কারো পক্ষে দিবে বা দিবে না, এটা ঠিক করবে? মানে স্টিল আমার একটা ধারণা ছিল নেতা নেত্রীরা পালায় গেছে।
না, ওইটা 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 ওইরকম না আসলে, ওইটা ওই পর্যায়ে নাই। আমি বাস্তবে এই কথাটা বলতে চাইছিলাম আর কি, পরে আপনার প্রশ্নের কারণে বলতে পারি নাই।
জি জি
বাস্তবে ওই পর্যায়ে নাই, কারণ এখানে মানুষ, সাধারণ মানুষের মধ্যে যে সেন্টিমেন্ট আছে, এই সেন্টিমেন্টটা এই আওয়ামী লীগ বলি আর যেভাবেই বলি না কেন, এখানে এত ডিপলি রুটেড না।
হ্যাঁ, মানে
একটা বড় অংশের ভোটার ফ্লোটিং হয়ে গেছে, একটা বড় অংশ।
না, বা ডিপলি রুটেড না হইলেও ডিপলি রুটেড না হইলেও আপনি এটা আসলে আপনার মতো করে ব্যাখ্যা করেছেন। কামাল ভাই, আপনি যদি এক মিনিট বলেন আমাকে, আমাদের একজন দর্শক অসংখ্যবার একই মেসেজ পাঠাচ্ছেন, ওনাকে না পড়লেই না। আবু সুফিয়ান, উনি বলছেন যে খালেদ ভাই আপনি ভয়ে ভয়ে কথা বলেন।
ঠিক আছে কামাল ভাই, আপনি বলেন, আমার আমার কিছু বলার নাই মানে, কিন্তু আমি একটু এটার মধ্যে বলে রাখি যে মানে আমার থিসিসটা কোথায়, আপনি যদি এক মিনিটের একটু অ্যাড্রেস করেন। আমার থিসিসটা হচ্ছে যে আওয়ামী লীগ দল হিসাবে যে দলটাকে দেখতো, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর এবং উনার পালায় যাওয়া, উনার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তারা আছেন তাদের চলে যাওয়া, তারপরে উনার কথায় সেটা দল হিসাবে একসাথে ফাংশন করবে কিনা। কিন্তু আমার অ্যাডভোকেট শিশির মনিরের কথাও মনে হইতেছে যে সেটার একটু ফাংশন করার জন্য কিছু লোক তো রয়ে গেছে। কারণ ভাই এটা যদি আপনি একটু বলতেন, আমি ভুল মনে হয় জি,
আমি আপনাকে একটা ছোট্ট করে বলি। আওয়ামী লীগ হলো কমপক্ষে চার পুরুষের দল।
হুম।
দাদাই আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ভাই যুবলীগ করে অথবা ছাত্রলীগ করে, ছোট ভাই ছাত্রলীগ করে, এ হলো চার পুরুষের দল।
হুম
আওয়ামী লীগের একজন লোক যে চট করে জামাতে জয়েন করতে পারবে না, তাহলে ফ্যামিলি থেকে ডিটাচ হয়ে যাবে। আপনার মনে আছে যে ছাত্র দলের একটা সভাপতি ছিল শ্রাবণ নামে, সে আওয়ামী লীগ পরিবার থেকে আসছিল, আসার পর তার ফ্যামিলি তাকে ত্যাগ করছিল করছিল ভাই।
হুম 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 হুম
এটা হলো আওয়ামী লীগ। কাজে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের লোকজন চট করে এত তাড়াতাড়ি এক মানে এই এক বছরের মধ্যে আরেকটা দলের সঙ্গে যে একত্রিত মিশে যাবে, এটা হবে না। কাজে আওয়ামী লীগ কিন্তু এখন তাদের অস্তিত্ব, তারা যদি মনে করে আমার অস্তিত্বের প্রশ্ন, আমি এটা নিয়ে কিছু একটা করবো, কিছু একটা ভাববো, সেটা কিন্তু একটা বড় ঘটনা ঘটতে পারে। আবার বলছি আপনাকে, যারা পালিয়ে গেছে যারা পালিয়ে গেছে আওয়ামী লীগের লিডাররা, তাদের প্রতি কিন্তু মাঠ পর্যায়ের আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্ষোভ আছে, অনেক ক্ষোভ আছে, বিরক্তি আছে, ঘৃণা আছে, সবই আছে।
ওকে হুম
থাকার পরেও যখন নাকি দলীয় স্বার্থের প্রশ্ন আসবে, দলের অস্তিত্বের প্রশ্ন আসবে, তখন আওয়ামী লীগ কি করবে ভাই, এই ব্যাখ্যা আমি করতে পারবো না, কারণ আমার আওয়ামী লীগের পরিবার না, আমি বুঝি না।
না না, কিন্তু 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 কামাল ভাই, আপনি আওয়ামী লীগ পরিবারের কথা বলতেছেন, কিন্তু এই মুহূর্তেই আমার মনে পড়তেছে ছাত্রলীগের দুইজন সভাপতি আসলে বিএনপিতে জয়েন করছেন। আমি বিএনপির পুরো স্ট্যান্ডিং কমিটির সবাইরে আওয়ামী লীগের দেখি, মানে একটা পর্যায়ে গিয়া জামায়াতে ইসলামীরটা আমি বলবো না, কিন্তু জাতীয় পার্টির পুরাটাই আমি আসলে আওয়ামী লীগের লোকজন দিয়া দেখি, কারণ আওয়ামী লীগ ছাড়া তো আসলে দল ছিল না। আওয়ামী লীগ ভাঙ্গা, আওয়ামী লীগের পরে স্বাধীন হওয়ার পরে জাসদ, সে জাসদ আর আওয়ামী লীগের লোকের দলই দেখি। তবুও আমার মনে হয়,
মহিউদ্দিন ভাই, একটা একটা ছোট্ট কমেন্ট
জি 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 বলেন,
অনুগ্রহ করে যদি সুযোগ দেন।
জি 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 প্লিজ প্লিজ বলেন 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 বলেন।
যে আমি বলতে চাইছি যে হ্যাঁ, নেতৃত্বের কাঠামোতে বিভিন্ন জন থাকে বা আছে বা ছিল, কিন্তু সাধারণ ভোটার সাধারণ ভোটাররা তো ভোট দিতে চায়, সাধারণ ভোটাররা তো ভোট দিতে যাবে।
হুম ও সাধারণ ভোটার, রাইট।
তারা হয়তো একসময় যখন আপনার প্রার্থী ছিল তখন নৌকায় ভোট দিত, কিন্তু এখন যখন প্রার্থী থাকবে না তখন সাধারণ ভোটার হিসেবে, নাগরিক হিসেবে তার যে ভোটাধিকার প্রয়োগ, সে তো কোনো না কোনো জায়গায় করার ক্ষেত্রে তো এখানে কোনো বাধা তার কারো কাছে নাই।
আমার আমার কাছে
আছে হলো পার্টিকুলার ব্যক্তিবর্গ যারা দেশ ছেড়ে পালিয়েছেন তাদের কথা ভিন্ন।
right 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 রাইট কারণ আমার কাছে এটা আরো কেন মনে হয় কামাল ভাই, আপনি পরে আবার একটু বললেন, আমি খালি কথাটা কয়ে রাখি যে বাংলাদেশে এই আমরা যে গণ অভ্যুত্থান এবং বিপ্লবকে স্বাগত জানাইছিলাম, যে যার মতো করে অংশও নিছিলাম, তারপরে এমন অনেক ঘটনা ঘটছে যেখানে আওয়ামী লীগের কোনো সমর্থক থাকলেই তাদের এটার প্রতিবাদ করার কথা, একটা কার্যকর প্রতিবাদ বা কার্যকর কোনো একটা ভূমিকা রাখার কথা, সেটা আমরা দেখি নাই, সেটা অনুপস্থিত। সেই জন্য আমি মনে করছিলাম যে মানে আওয়ামী লীগ is no where.
যে হাউএভার,
না, এই ক্ষেত্রে আমি একটু বলে দিই, ছোট্ট করে বলি।
জি
দেখেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির নেতারা না মাঝে মাঝে বলতো, নেতা কর্মীরা বলতো যে পুলিশ রাইখা আসো, তারপর দেখি তোমাদের কত জোর। তো ওই কথাটা কিন্তু সব সময়ের জন্যই প্রযোজ্য।
রাইট, আচ্ছা পারলে পুলিশ কিছু,
কাজে প্রতিবাদ যে দেখেন নাই, ওটা পুলিশের ভয়ে দেখেন নাই।
ওকে ওকে আমি পরবর্তী প্রসঙ্গে যাই। কামাল ভাইকে ধন্যবাদ। যে কামাল, জনাব অ্যাডভোকেট শিশির মনির, ইনফ্লুয়েন্সারদের মধ্যে আপনি কাদের সমর্থন চাইবেন? কারণ আমি আসলে ইলেকশনকে নিবিড়ভাবে দেখতে গিয়া, মানে পড়তে গিয়া, অত তো আর বুদ্ধি করে বিশ্লেষণ করতে পারি না, কিন্তু পড়তে গিয়ে আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা এখন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর অনেকে কইতেছেন। আপনি কাদের কাদের সমর্থন চাইবেন এইসব ইনফ্লুয়েন্সারদের মধ্যে? কাদের কাদের আপনি গুরুত্বপূর্ণ আপনার ইলেকশনের জন্য ফ্যাক্টর মনে করেন?
আমার এলাকায় গুরুত্বপূর্ণ ইলেকশন।